সরুলিয়ায় যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উন্নয়ন ও পরিবর্তনের আহ্বান। সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটার সরুলিয়া ইউনিয়নের ৩ নং কাশীপুর ওয়ার্ড যুব বিভাগের উদ্যোগে এক বর্ণাঢ্য যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩১ অক্টোবর বাদ মাগরিব কাশীপুর দাখিল মাদ্রাসা ময়দানে আয়োজিত এই সমাবেশে বিপুল সংখ্যক তরুণ ও স্থানীয় জনসাধারণের উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন সাতক্ষীরা ১ তালা কলারোয়া আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। তিনি বলেন, দুর্নীতি, বৈষম্য ও অন্যায়ের শিকল ভেঙে ন্যায়ভিত্তিক, চাঁদাবাজি মুক্ত একটি বাংলাদেশ গঠনে তরুণদেরই এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, যুব সমাজকে সততা, আদর্শ ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সমাজ পরিবর্তনের অগ্রদূত হিসাবে ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতের ওয়ার্ড সভাপতি মাওলানা আব্দুল হাই এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন সেক্রেটারি মাওলানা আজহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি সহকারী অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস আলী, মৌলানা আমিনুর রহমান, মৌলানা জাকির হোসেন, মৌলানা রেজাউল করিম, মৌলানা আব্দুল হালিম, সরুলিয়া চেয়ারম্যান প্রার্থী সমাজসেবক হাফেজ শাহ আলম, ইউনিয়ন আমির মৌলানা জাহুরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন আলামিন, ইমরান সহ আরও অনেকে। অনুষ্ঠানে উপজেলা ও স্থানীয় পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আসন্ন ২০২৬ সালের ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।